আজকে আমি ভিডিও নিয়ে এসেছি DJI action 4 এবং GoPro 11। তো কোনটি বেটার হবে আপনাদের জন্য সেটি দেখাবো।
আজকে আমরা GoPro hero 11 এবং DJI action 4-এর মধ্যে পার্থক্য দেখব, কতটুকু ডিফারেন্স রয়েছে দুটি ক্যামেরার মধ্যে। দুটি হচ্ছে অ্যাকশন ক্যামেরা। তো চলুন দেখা যাক দুটি ক্যামেরার মধ্যে কী কী পার্থক্য রয়েছে। এখন যেটি দেখতে পাচ্ছেন GoPro hero 11 একটি অ্যাকশন ক্যামেরা এবং এটির সেন্সর হচ্ছে 27 মেগাপিক্সেল এবং 5.3K এবং 60 FPS video করতে পারবেন, যা উচ্চ রেজুলেশন এবং বিস্তারিত ভিডিও প্রদান করে। এখন যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে DJI action 4 camera, আর এটির লেন্স হচ্ছে 10 মেগাপিক্সেল। 4K 120 FPS video record করতে পারবেন। বড় 1/1.3 সেন্সর কম আলোতে ভালো পারফরমেন্স দেয় এই DJI action 4 ক্যামেরাটি। DJI action 4-এর স্ট্যাবিলাইজেশন এবং হরাইজন লক, এটার হচ্ছে হাইস্পার মোড 3.0 এবং 2.7 এবং 60 FPS horizon lock করা যায়। GoPro hero 11 stabilisation এবং হরিজন লক, এটার হাইপার স্মুথ হচ্ছে 5 এবং 360 অ্যাঙ্গেলে হরিজন লক করে আপনারা ভিডিও করতে পারবেন। DJI action 4-এর ব্যাটারিটি খুবই ভালো, এটাতে একটানা আপনারা 1 ঘন্টা ভিডিও করতে পারবেন এবং 1720 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারি ঠান্ডা গরমে কখনো হিট ইস্যু হবে না। GoPro hero 11-এর যে ব্যাটারি, এই ব্যাটারি ব্যাকআপ আপনারা 40 মিনিট পাবেন এবং এই ব্যাটারিটি 1720 অ্যাম্পিয়ার হলো এটার এই হিট ইস্যু রয়েছে, আপনারা বেশিক্ষণ এটাতে ভিডিও করতে পারবেন না, সর্বোচ্চ 40 থেকে 45 মিনিট ভিডিও করতে পারবেন। DJI action 4 waterproof, পানির নিচে 18 ফুট পর্যন্ত আপনারা ভিডিও করতে পারবেন, কোনো প্রকার কেসিং ছাড়াই আপনারা ভিডিও করতে পারবেন। GoPro 11 দিয়ে আপনারা পানির 10 মিটার নিচে পর্যন্ত ভিডিও করতে পারবেন।
আপনারা যারা ভালো রেজুলেশনের ভিডিও নিতে চাচ্ছেন, খুব হাই রেজুলেশনের, তাহলে আপনারা GoPro 11 নিতে পারেন। এবং GoPro 11-এর কিন্তু ব্যাটারি ব্যাকআপ কম পাবেন এবং এটার হিট ইস্যু রয়েছে। এবং DJI Action 4-এর আপনার একটা ব্যাটারি দিয়ে আপনার কিন্তু 2 ঘন্টা পর্যন্ত ভিডিও করতে পারবেন সর্বোচ্চ 30 FPS এর, এবং 60 FPS এ দিলে 1 ঘন্টা আপ ভিডিও হবে সব সময়। আর হিট ইস্যু এটাতে হয় না। আর এটা ডিসপ্লে রয়েছে দুটা, সামনে পিছনে, কিন্তু আপনার GoPro 11-এ কিন্তু সামনে পিছনে নাই। আর এই GoPro 11-এর একটা সুবিধা, এটা হচ্ছে 10 বিট কালার রয়েছে, আর যেটা হাইপার স্মুথ স্ট্যাবিলাইজেশন যেটা, সেটা হচ্ছে 0.5, আর এটা হচ্ছে 3.0.3, এটুকুই পার্থক্য। তাছাড়া কিন্তু দুটারই প্রায় সেম সেম রয়েছে। এবং লো লাইটে ভিডিও করা যায় DJI Action 4-এ, আর আপনার GoPro-তে কিন্তু লো লাইটে ভিডিও করতে পারবেন না। আপনারা যারা হাই রেজুলেশনে ভিডিও করতে চাচ্ছেন তারা নিতে পারেন। এটা তো হাই রেজুলেশনে ভিডিও করা যায়, তো আমার মনে হয় অত রেজুলেশন এখন প্রয়োজন হয় না ইউটিউব এবং ফেসবুকের জন্য।